আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে Faiyaad দশ বছর ক্রস করে এগারো বছরে পড়লো। তাই আমরা Faiyaadের জন্মদিন উপলক্ষে বাইরে বের হব। আর বের হওয়ার আগে আমরা একটা ভাবছিলাম একটা কেক নিয়ে নিই। তো গুলশান থেকে আমরা একটা কিংস কনফেকশনারি থেকে একটা কেক নিয়ে নিলাম। তো আমরা কেক নিয়ে চলে গেলাম হচ্ছে মাওয়া, যেটা মুন্সিগঞ্জ সাইডে মাওয়া রিফ লাউঞ্জ রেস্টুরেন্টে। তো কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই আমরা চলে গেলাম। যদিও সন্ধ্যাবেলা বের হয়েছি, এত দূর যাব কি যাব না এটা নিয়ে অনেকক্ষণ ভেবেছি। আর রাস্তায় প্রচণ্ড রকমের জ্যাম ছিল। আর রেস্টুরেন্টটা কেমন হবে কি হবে এটা সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না। তো ভাবলাম যে নতুন একটা রেস্টুরেন্ট যাই, গিয়ে দেখি তারপরে কি হয়, বাকিটা পরে দেখা যাবে। তো আসার পরে সত্যি সত্যি যতটা ধারণা নিয়ে আসছিলাম বা যেভাবে ভেবেছিলাম যে হয়তো মানুষ হবে না বা ওই রকম ভালো লাগবে না, তো ভালো লাগাটা আসলে বেশি কাজ করেছে। রেস্টুরেন্টটার পরিবেশটা দেখে খুবই ভালো লাগছে। তো রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল ওদের ডেকোরেশন। তো আমরা খাবার অর্ডার কী দিব, আমরা আগে রেস্টুরেন্টটা ঘুরে দেখছিলাম। আমরা বসেছিলাম দোতলাতে, ওদের তিনতলাতে একটা বসার স্পেস আছে, বাট আমরা ওখানে গেলাম না যেহেতু ঠান্ডা বাইরে, ঠান্ডা প্রচণ্ড রকমের ঠান্ডার কারণে। আর রেস্টুরেন্টটা খোলামেলা ছিল, যথেষ্ট রকমের গাছ ছিল, চারপাশে গাছ দিয়ে ঘেরা ছিল। নামের সাথে অবশ্য রেস্টুরেন্টটার যথেষ্ট মিল আছে। তো আমরা স্ন্যাক্সটা অর্ডার করে ফেললাম যে আমরা আগে স্ন্যাক্সটা অর্ডার দিই, দেন আমরা ডিনারটা পরে অর্ডার দিয়ে দিব। স্ন্যাক্স করতে করতে আমরা ডিনারটাও অর্ডার করে দিব। আর এই ফাঁকে আমরা স্ন্যাক্সটা অর্ডার দিয়ে ছবি তুলে নিচ্ছি, যে যেখান থেকে পারছে যেভাবে পারছে ছবি তুলে নিচ্ছে। ওখানে Faiyaad Nayaara দূর থেকে, আর এ পাশ থেকে ওর একটা আপি, বাঁধন আপি এ পাশ থেকে, দুইজন খুব মজা করছে, ওর বাবা ওদের ছবি তুলে দিচ্ছে। আমি ওদের একটু ভিডিও করে নিচ্ছি। মূলত Faiyaad Nayaaraকে কখনো কোথাও গেলে পাওয়া যায় না খুব একটা, ওরা প্রচণ্ড রকমের দৌড়ঝাঁপের মধ্যে থাকে, যার কারণে পরে এসে যখন বাসায় ভিডিওগুলো দেখে বা ছবিগুলো দেখে তখন বলে মা আমি ছিলাম না কেন, বা আমাদেরকে কেন বলো নাই ছবি উঠাবা। তো ওরা এটা বোঝে না যে আমরা যখন ছবি উঠাই বা ছবি তোলার জন্য ওদেরকে ডাকি তখন ওরা দৌড়ঝাঁপ করে। এদিকে আমি একটু ছবি তুলে নিচ্ছিলাম। আমি ওদের ক্যামেরাটা যার হাতে ছিল আমি বলেছিলাম আমাকে একটা স্টিল ছবি নেওয়ার জন্য, আর ভিডিও করা লাগবে না। বাট আমি পরে দেখলাম ও আমার ভিডিওটা কন্টিনিউ করে যাচ্ছে। তো এত লম্বা একটা ভিডিও করবে আমার বুঝতে পারিনি, আমি ভাবছিলাম এটা একটা স্টিল ছবি নিবে, তো আমি সেভাবে এক্সপ্রেশন দিচ্ছিলাম।
এদিকে Faiyaad বারবার নিচে নামছে, উপরে উঠছে। Faiyaad অনেকে ডিস্টার্ব হচ্ছে, Faiyaad যা করছে এতে বারবার খাবার নিয়ে ওদেরকে উপরে আসতে নিচে নামতে একটু সময় নিচ্ছে। আর এখানে একজন গেস্ট আসবেন, তো তার জন্য অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। মূলত আমরা এখানে গিয়েছিলাম, আমাদের যাওয়ার প্রোগ্রামটা হয়েছে হঠাৎ করেই। আমরা যাদেরকে Faiyaadের জন্মদিন উপলক্ষে ইনভাইট করেছিলাম, সে বলল তার একটা দাওয়াত আছে এই রেস্টুরেন্টে, তো সেজন্য আর কি যাওয়া ওইখানে। তো আমরাও তার গেস্ট হয়ে গেলাম ওইখানে গিয়ে। মূলত আমি তাকে দাওয়াত করলাম আর উনি আমাকে গেস্ট বানিয়ে ফেললো। তো এখানে একজন ভিআইপি আসবেন আর ওনাকে নিয়ে প্রচণ্ড রকমের ব্যস্ত সবাই। এরই মাঝে আমরা যে খাবারগুলো, আমরা যে বিকেলে নাস্তাটা করেছি সেটার আমি ভিডিও ধারণ করতে ভুলে গিয়েছিলাম। মূলত খাবারটা ওরা ওই এলোমেলোভাবে সার্ভ করেছে। দেখা গিয়েছে যে আমাদের ডিনার এবং বিকেলের নাস্তাটা একই সাথে দিয়ে দিয়েছে, যার কারণে আমরা খাবারে কোনো টেস্ট পাইনি। আর দ্বিতীয় কথা হচ্ছে ওদের খাবারের টেস্টটা খুব একটা ভালো না, আমার খুব একটা ভালো লাগেনি। বাট পরিবেশটার জন্য বা ডেকোরেশনটা খুব সুন্দর ছিল, এটাই। পরে আর কি করব, আর যেহেতু রাত বেড়ে যাচ্ছে আর ওখানে থাকাও সম্ভব না, আমাদের ঢাকায় ফিরতে হবে। তাই ভাবলাম যে আমাদের এখন প্রোগ্রাম সংক্ষিপ্ত করে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়া উচিত। তাই গাড়ি থেকে তাড়াতাড়ি ঝটপট Faiyaadের কেকটা, যেহেতু আমরা ঢাকা থেকে কেকটা নিয়ে এসেছিলাম, তো আমরা কেকটা বের করে নিয়ে কেকটা কেটে তারপর বের হয়ে যাবে এরকম একটা প্রোগ্রাম সেট আপ করলাম। আমরা ভাবলাম যে আমরা খাবারের পরে আর ডেজার্ট হিসেবে আর কিছু নিব না, যেহেতু আমাদের সাথে কেক আছে, তো আমরা ওটাই ডেজার্ট হিসেবে কাজে লাগিয়ে ফেলবো। আর আমি এদিকে নিচে চলে আসছি, নিচে এসে কেকটা কাটার প্ল্যানটা করেছি। আমি নিচে এসে আমি আর উপরে কেকটা কাটবো না, যেহেতু উপরে অনেক লোক, তো সেই জন্য আমি নিচে চলে আসলাম। নিচে এসে কেকটা কাটবো আর হচ্ছে যে এখান থেকে বের হয়ে যাব। আমি নিচে এসেও একটু ভিডিও করে নিয়েছিলাম, কারণ সবাই এলোমেলোভাবে ঘোরাঘুরি করছে, কেউ ছবি তুলছে, কেউ টিকটক করছে, যার জন্য আমি সবাইকে একসাথে করতে পারছিলাম না। তো যাদেরকে পেয়েছি আমি সামনে তাদেরকে নিয়ে কেকটা কেটে ফেললাম। যেহেতু হাইওয়ে দিয়ে আসবো, আমার একটু হাইওয়ে দিয়ে আসতে একটু ভয়ই লাগে, হ্যাঁ সেই জন্য ভাবলাম আমরা প্রোগ্রামটা শর্টকাট করে তাড়াতাড়ি কেকটা কেটে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। তারপরও ভিডিও করতে করতে অনেক ভিডিও করে ফেললাম। এই যে দেখেন এখানে টিকটক করছে। তো আমরা কেক নিয়ে অপেক্ষা করছি, কিন্তু সবাইকে একসাথে করতে পারছিলাম না।
আমার ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, আসলে এটা সৌন্দর্যটা এতই বেশি ছিল যে আমি ভিডিওটা শর্ট করতে পারছিলাম না। হয়তো এক ভিডিওতে এত কিছু দেখানো যাবে না। আর এটা হচ্ছে নিচে দুটো ঝর্ণা ছিল, আমি একটা ঝর্ণারই ছবি নিয়েছি, একটা ঝর্ণারই ভিডিও নিয়েছি। ওই ঝর্ণাটি একটু দূরে ছিল, যার জন্য ওই পাশটাতে আর যাইনি। আর শীত যেহেতু, ঝর্ণার সামনে গেলে একটু ঠান্ডা লাগে, এই জন্য আর কি আমি ভিতর থেকেই এই দৃশ্যটা ধারণ করেছি। এখান দিয়ে আরেকটা সিঁড়ি আছে, যদিও আমি এই সিঁড়িটা দিয়ে উপরে যাইনি, আমি দুটা সিঁড়ি ইউজ করেছি, বাট এই সিঁড়িটা দিয়ে যাইনি। এই হচ্ছে প্রথম ঝর্ণাটা, আর দ্বিতীয় ঝর্ণাটা হচ্ছে ওই পাশের রাইট সাইডে দেখা যাচ্ছে। তো আর কি আমরা কেকটা এখন কেটে ফেলবো। কেকটা কেটে খাই এখন চলে যাব এখান থেকে, আমরা বিদায় নিয়ে নিব। কাউকে পাচ্ছিলাম না আমরা।